ওকে, দেখছো
আজকে মনে হয় আমার
অবস্থা, দেখছেন আলো আপু? একটার পর একটা গান ছাড়তেছে,
ভিডিও করবো।
এখন দিয়ে দিবে সুরসুর করে ফোন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু ওই যে 400 500 600 700 এইসব বিষয় নাই, আজকে নাকি ফ্রি দিবে বলছে, আজকে কোনো বিষয় না। আমি না কেমনে কেমনে আজকে এরকম সিলভার সিলভার সাজছি, হ্যাঁ কি একটা অবস্থা। কালকে আমি আপনাদের জন্য ওয়েট করলাম, আপনারা চলে গেলেন।
কই
ইরফান আমাকে মেসেজ পাঠাইছে, আলো আপুদরা কিন্তু এসে বসে আছে। আমি বলছি আচ্ছা, তারপরে দেখি এসে নাই আপনারা, তাহলে কেমনে হলো?
ভাই, আমার মনে কষ্ট দিছে।
কষ্ট দিছে, আজকে আসুক, নিচে গেছে না, আজকে আসুক।
হ্যাঁ, না থাক, বাইরে কিছু করলে এটাও আবার কষ্ট পাবে।
ভাই আপনি দুই নৌকায় পাড়া দিলে তো হইব না, নৌকা একটা রাখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? লাইভ হয়ে গেছে টেলর উইথ আলোর থেকে। আজকে এত সুন্দর একটা রেডি টু ওয়্যার এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের টেলর উইথ আলোর পেজে, ঠিক আছে? ইরফানকে বলেন আর বসে থাকেন না। হ্যাঁ, এগুলা কিন্তু একদম 32 সাইজ থেকে, এটা কিন্তু আনবিলিভেবল যে একটা 32 সাইজেও আপনারা এই শাড়িটা পাবেন, বুঝতে পারছেন? এবং আমি কিন্তু বিশাল বড় একটা হিল পরেছি, খুব সুন্দর। বাই the way, আমি কিন্তু আমার সাদা জুতাটা পাল্টাইছি। হ্যাঁ, সাদা জুতাটা আগে যেটা ছিল ওটা থেকে একটু চেঞ্জ হয়ে এইবার একটা নতুন শুতে আমরা আসছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, হাই হ্যালো, যে যেখান থেকে আছেন। আচ্ছা, আমি একটু অ্যাড্রেসগুলো বলতে থাকি, আমাদের কোথায় কোথায় শোরুম আছে। আমাদের একটা আছে হচ্ছে উত্তরাতে, এবং একটা আছে বাড়িতে, এবং এছাড়াও সবচেয়ে বহুল প্রচলিত আমাদের কিন্তু বসুন্ধরা সিটিতেও আছে। সো বসুন্ধরা সিটি লেভেল 5 এ ব্লক ডিতে শপ নাম্বার 6 7 17-তে চলে আসবেন। আর এছাড়াও কিন্তু আপনারা আমাদের উত্তরাবাসী যারা আছেন উত্তরাতেও পেয়ে যাচ্ছেন, উত্তরা স্কোয়ার মার্কেটের লেভেল 1 এ শপ নাম্বার কত যেন ভাই?
20
220। আচ্ছা, আর হচ্ছে গিয়ে আমাদের বাড়িটা, এটা তো সবার ঠোঁটস্থ মুখস্থ, তাই না? ওয়ারি Rankin Street বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার কত বলেন তো, সবাই মুখস্থ করে ফেলেন তো, 01। হ্যাঁ একদম 01 না, হ্যাঁ 01, ঠিক আছে, চলে আসবেন।
একদম 01 নাম্বার 1 সাকিব খান।
আচ্ছা, নাম্বার 1 সাকিব খান। ওকে, কিছু বলাও যাবে না এখন, কিছু বলাও যাবে না। কি দেখাবো আজকে? আজকে রেডি শাড়ি, রেডি আইটেম দেখাবো, যেটা আজকে কিন্তু গিফটেরও অফার আছে, গিফটও দেখাবো। আচ্ছা, আমার শাড়ির তিনটা জোস কালার আছে, ইয়েলোটা মনে হয় বেশি সুন্দর, ইয়েলো কালার একটা আছে, ল্যাভেন্ডার একটা আছে, আর আমি যেটা হোয়াইট পরেছি এটা আমার।
আজকে কিন্তু শাড়ি পাবে ডিসকাউন্টে।
ডিসকাউন্টে শাড়ি পাবে,
ইয়েস।
এটার সাথে এটা করেন না কিন্তু, কি বলে ডিসকাউন্টে নাকি শাড়ি পাবে। আগের শাড়িগুলো কি রিস্টক করা যায় না? যাবে তো, অফকোর্স যাবে, কিন্তু সময় লাগবে, সময়ের ব্যাপার। খুললেন না ভাই, আপনি চলে যান। কয় কোথায়?
এই বন্ধ কর।
ওকে, সো স্টার্ট করছি। হ্যাঁ, আমি যে শাড়িটা পরছি ওদের এই ব্লাউজের ডিজাইনটা আমার এত ভাল লাগে। ঠিক মতো দাঁড়ান, আপনি কিন্তু উল্টাপাল্টা ভিডিও ছেড়ে দেন, আমি কিন্তু আপনার নামে ই করব, মামলা দিব। ক্যামেরা মুছেন। আগের শাড়ি, কোন শাড়িটা আপনার রিস্টক করতে হবে বলেন তো আপু, কোন শাড়িটা? আচ্ছা, আমার শাড়ির এত হালকা, শাড়ির ফ্যাব্রিকটা এত নাইস, শাড়ির ফ্যাব্রিকটা এত নাইস ভাই, একদম সোয়ার করে বলছি, শাড়ির ফ্যাব্রিকটা এত নাইস। হ্যাঁ, এটা দিয়ে ড্রেস পরেন তো আপনারা, অনেক সুন্দর হয়েছে ফ্যাব্রিকটা, এত হালকা একটা আইটেম। এই যে আমার হাতে দুইটা আইটেম রাখা, এটাও কিন্তু বোঝা যাচ্ছে না, মানে দুই দুইটা শাড়ি রাখা, রেডি টু ওয়্যার।
এক একটা শাড়ি 100 গ্রাম।
100 গ্রামও না, সেটাই এটাই বলছি, 100 গ্রামও না। এটা একটা কালার, এই কালারটা আমার পরার খুব ইচ্ছা আছে। হ্যাঁ, এটা নিজের থেকেই দিয়ে যাবে, আমি যদি এখন আর বলবো না যে আমি ছবি তুলে দিব, নিজে থেকেই দিয়ে যাবে। এটা অনেক সুন্দর একটা আইটেম। আর এটা আসবে হচ্ছে ল্যাভেন্ডার, এই কালারটা সবচেয়ে পশ চুজি, ওফ দেখেন চুজি বা পশ, মানে এরা হচ্ছে ক্যারি করবে। আর আমি হচ্ছে গিয়ে এই কালারটা পরবো, আমার খুব পছন্দ হয়েছে, যদিও তিনোটাই পরে পরে দেখাবো, আপনারা তাহলে বুঝতে পারবেন। খুবই সুন্দর। আর আমি যেটা পরেছি এটা হোয়াইট, আমি রেড লিপস্টিক দিয়েছি বলে ওরা বলছিল যে আজকে আপনি তাহলে হোয়াইটটাই পরেন। হ্যাঁ, খুবই সুন্দর। সো চলেন আজকে আমরা ডিসকাউন্টে এই শাড়িগুলো আপনাদেরকে প্রোভাইড করব। ওকে, শেষ করেন। এবার এটা দেখাই, ধরেন লিখছে আপু রেড কালারের শাড়িটার কাপড় পিঙ্ক, পিঙ্ক একটা রিস্টক করুন, ঠিক আছে। ওকে, এটা এখানে থাক, এভাবেই থাক। ওকে, এই হচ্ছে গিয়ে এটা আসবে। দাঁড়ান আমি একটু সেফটি পিন নিয়ে নেই, তাহলে দাঁড়ান সুবিধা হবে। সুবিধা যে করবো, আরেকটা সেফটি পিন তো এই দুনিয়ায় খুঁজে পাবো না। চাপ দেন, চাপ দেন, চাপ দেন, সোনা মোনা সব আসতেছে। ওকে, এই গলার নেক ডিজাইনটা হচ্ছে মেইন আকর্ষণ। হ্যাঁ, এটাই আগে আমি বান করে নিই। এটার মেইন আকর্ষণই হচ্ছে এটার নেক ডিজাইনটা। ওকে, একটা মিনিট আমি এটার সেটিংটা করে নিই। হ্যাঁ, এটার মেইন আকর্ষণই হচ্ছে এটার নেক ডিজাইন, এবং হাতে এখানে সুন্দর করে ডিজাইন কমপ্লিট করা আছে। সাইজ 32 থেকে একদম 48 সাইজ পর্যন্ত আপনারা পাচ্ছেন টেলর উইথ আলোর পেজে। হ্যাঁ, এই যে খেয়াল করেন, ওফ খুব সুন্দর না? এটা আসবে হচ্ছে আমার এই শাড়িটা, এত হালকা একটা আইটেম, এত হালকা একটা ফ্যাব্রিকের উপরে আছে। আপনার টেলর উইথ আলোতে মেসেজ করবেন। এটা আসবে এই ডিজাইনটা, এটা একটা পাকিস্তানি ডিজাইন, আমি দেখেছি অনেক জায়গাতে, এটা খুব ভাল লাগে, খুবই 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 সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ওরা যে একুরেট ডিজাইনটা তুলতে পারে এটাই ভালো লাগে, সবাই কিন্তু এই জিনিসটা করতে পারে না। আর এটা খেয়াল করেন, এটা আসবে হচ্ছে আপনার শাড়ির আইটেমটা, এত হালকা একটা আইটেম। টেলর উইথ আলোতে মেসেজ করে দেন, টেলর উইথ আলোতে আজকে মেসেজ করে দেন। খেয়াল করে দেখেন শাড়িটা, আমি আপনাদেরকে ফ্যাব্রিকটার জন্য বলছি। দেখেন রেডি শাড়ি তো আমরা অনেক জায়গায় পাবো, বাট এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন এটার ফ্যাব্রিকটা খুবই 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 সুন্দর। আলো একটু হেল্প করেন না। এবার এটা আর তো ঘুরাইতে পারতেছি না, আমরা প্রাইস বলে দিব। এই কালারটা আমার অনেক পছন্দ হয়েছে। হ্যাঁ, একটু ঘুরাই দেন, এই যে আবার ওরা টার্সেলও দিয়ে দিছে, আবার ওরা টার্সেলও দিয়ে দিছে। একদম আপনি যদি 48 সাইজেরও হন সেই ক্ষেত্রে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই আইটেমটা, অনেক সুন্দর। আমি ওদের ওপেনিং এ একটা এই শাড়িটার এই হোয়াইটটা পরেছিলাম অন্য ডিজাইনে বেসিক্যালি, ওটা তো মনে হয় যারা গেস্ট হিসেবে আসছিল সবাই, ইভেন আমরা যারা ছিলাম টেলর উইথ আলোর সাথে কাজ করি, সবাই সবার একই কথা যে আমাকে মনে হয় ইচ্ছে করে সুন্দরটা দিছে, হ্যাঁ আমাকে এত সুন্দর লাগছে, সবার মুখে একই কথা, একদম যারা যারা এসেছিল সবার একই কথা, সবচেয়ে বেশি সুন্দর লাগছে আপুকে, এরকম একটা ব্যাপার থাকে। সো এই শাড়িটা ওইটার একটা ডিজাইন মাশাআল্লাহ। সো এটা আপনারা 32 থেকে দেখেন নেকের ডিজাইনটা পুরোটাই আপনার জারদোজি করা, আমি যতটুকু বুঝাতে পারছি, বাকিটা আমাদের তিনটা শোরুম ভিজিট করে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ 32 থেকে 48 সাইজ আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। সামনের কুচি, তারপরে সাইডের থেকে জিপার, তারপরে ফুল স্লিভস, হিজাবিয়ানরাও সুন্দর করে পরতে পারবেন। সো চলেন আমরা নেক্সট কালারে চলে যাই। এভাবে কি ছবি লাগবে? দাঁড়ান তাহলে আমি একটু সুন্দর করে সেট করে নিই।
চলবে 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 না এইভাবে।
লাগবে না? আচ্ছা ও এভাবেই চলবে। আচ্ছা দাঁড়ান, আপনার তো চলেই, পরে তো আমার দেখলে আর ভাল লাগে না।
কে কাস্টমার খায় সমস্যা,
হ্যাঁ এইগুলো আপনার কাস্টমার খায় না। ওকে দাঁড়ান,
কাস্টমার বুঝতে পারলেই হইছে।
হ্যাঁ ওকে, ইয়েলোটা আমার বেশি পছন্দ হয়েছিল, সো ইয়েলোটা আমি দেখাই দিলাম। আচ্ছা আমরা কিন্তু আজকে ডিসকাউন্টও দিব, কি জানি আপু, আলো আপু অফারটা জানো কি?
শাড়ির মধ্যে।
ও শাড়ির মধ্যে ডিসকাউন্ট, আজকে কিন্তু শাড়ির মধ্যে ডিসকাউন্ট, ফুল স্লিভস দিয়ে এই ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। ও হাতাটাই তো দেখাই নাই, হাতাটাই এরকম মানে ক্রেপ টাইপের করে, তারপরে আবার হাতের কাজ দিছে, তারপরে আবার আপনার ইয়ে দিছে কাজ হাতের এই জায়গাটায় জারদোজি দিয়ে দিছে। সো আপনারা এই শাড়িটা নিয়ে নিতে পারবেন এবং খুবই কমফোর্টেবল, মানে এই গরমে আরাম হবে, বাট আপনি বুঝতে পারবেন না যে আপনি এত রেডি একটা শাড়ি বললেই তো আমরা একটা গরম গরম ফিল করি, তো সেটা আপনি পাবেন না। Nice collection, thank you so much, ধন্যবাদ। আমাদের টেলর উইথ আলোর তিনটা শোরুমেই কিন্তু আপনারা এই কালেকশন গুলো পাচ্ছেন। আমারটাও খুলে ফেলছি না, হ্যাঁ তিনটা শোরুমেই পাবেন আপনারা। আগামীকালকেই চলে যান, আমাদের আগামীকালকে তিনটা ব্রাঞ্চই ওপেন আছে না?
হ্যাঁ।
তিনটা ব্রাঞ্চই ওপেন আছে। সবচেয়ে ভালো হয় যদি ওয়ারি ব্রাঞ্চে আসতে পারেন, কারণ ওয়ারি ব্রাঞ্চ আল্লাহর 30 দিন ওপেন। হ্যাঁ ওয়ারি ব্রাঞ্চ আল্লাহর 30 দিন ওপেন। এই কালারটা, এটা হচ্ছে সবচেয়ে পশ, সবচেয়ে ডিফারেন্ট, হ্যাঁ অন্যরকম শাড়ি, এটা অন্যরকম শাড়ি। হ্যাঁ আর যারা দেশের বাইরে নিতে চান তাদের জন্য বলছি, এটা কিন্তু একদম মানে অনেক অল্প ওয়েট হবে, 500 গ্রাম 100 গ্রাম এরকমের ওয়েট হবে। একটা শাড়ির মানে কদ্দুর হয়ে গেছে, বুঝতে পারছেন? এটার ফ্যাব্রিকটা এত আরাম, আমি নিজেই বলছি যে আপনারা এটা দিয়ে একটা ড্রেস পরেন, মানুষ ফিদা হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আপু তোমাকে মেহেদি আর্ট করে দিতে চাই, আচ্ছা ঠিক আছে পেজে মেসেজ করেন। হ্যাঁ আমিও মেহেদি দিতে চাই, এটা খুব সুন্দর। আচ্ছা এটা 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 দেখানোর আগে আমি ব্লাউজটা সেট করে নিই, কি বলেন? এটা দেখানোর আগে ব্লাউজ সেট করে নিই। এটাও খুবই নাইস, খুবই নাইস। তিনটা শোরুমেই পেয়ে যাচ্ছেন 32 থেকে 48 সাইজ পর্যন্ত। ব্লাউজটা দেন, এটা একটু ধরে, এটা দেখেন ব্লাউজটা ওরা কিভাবে করছে। এই ব্লাউজ আপনারা দেখেন, সচরাচর আপনারা এই ব্লাউজ পান কোথাও, খেয়াল করেন একদম একুরেট ব্লাউজের ডিজাইন, মানে ডিজাইনার যে ব্লাউজগুলো হয় সেম টু সেম। দেখেন এই জায়গাটায় কত সেটিং করেছে। Thank you so much বলছেন, thank you very much. Tailor with Alo অনেক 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 আপনাদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট গিফট করছে। হ্যাঁ বলা তো যাই রেডি শাড়ি, বাট প্রোডাক্টের ভ্যারিয়েশন তো আছেই। হ্যাঁ আচ্ছা আপু একটু আবার উঠতে হবে আমাকে, এই আঁচলটা একটু টেনে দেন, এই যে এইটা ঘুরে আনেন, এই হচ্ছে গিয়ে আমার শাড়িটা। একটু ধরবেন, বসেন না, সেট করে নেই। আপু আসতেছে, জীবনেও তো আনবেন না, এটা তো আমি জানি।
না।
হ্যাঁ হয়েছে। ওয়াও ওয়াও, এইটা পরে যদি ধরেন মুভি দেখতে যান, এটা পরে যদি মনে করেন ডেট করতে যান, এটা পরে মনে করেন গেট টুগেদার যান, এটা পরে যদি কোনো বিয়ের ফাংশনে যান, মানে আপনাকে 1000 মানুষ জিজ্ঞেস করবে এটা আপনি কই থেকে গেছেন, কিন্তু আপনি আমার মতো হলে বলবেন না।
আর এই গরমে এর থেকে তো আরাম হবে না।
আরাম হতে পারে না এই গরমে, সত্যি এর থেকে আর আরাম হইতেই পারে না, ট্রাস্ট মি। ফ্যাব্রিক আমার অনেক বেশি পছন্দ হয়েছে, প্রাইসটা আমি এখনো জানি না কত আসবে। হ্যাঁ আপু আপু thank you very much. আচ্ছা এটার ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস সব মানে বলে দিচ্ছি, আগে ছবিটা নিয়ে নেই, যেমন ইচ্ছা তেমন ভাবে একটা ছবি নিয়ে নেই।
যেমন খুশি তেমন সাজেন।
হ্যাঁ মানে কুচবি।
সাজেন। পোজ।
আমার এক হাতে ব্লাউজ আছে, এক হাতে ব্লাউজ নেই, আমার পোজ দিতে বলে। হ্যাঁ পোজ মানে আপনি দেন আপু যেমনে ইচ্ছা সেমনে। টেলর উইথ আলোর এই ড্রেসটা আপনারা দেখে নেন, হ্যাঁ বুঝে নেন, শুনে নেন, অনেক সুন্দর হয়েছে। এবার আমি তিনটা শাড়ি ধরবো, তিনোটা কালারই দেখাবো। ব্লাউজটা রেখে দিই, খালি আমি কালারটা আবার টান দেন তো, খালি আমি এটা এই হলুদটা ধরেন, খালি আমি শাড়িটা ধরছি, অসুবিধা নাই, আমি সেট করে নিই। হ্যাঁ এইবার হচ্ছে আমি আপনাদের ইয়েটা কি বলে একটু ধরেন ভাঁজ করে নিই। তিনটা কালার আছে তো, তিনটা কালারই আমি আপনাদের সাথে শো করছি। একটা আসবে হচ্ছে আপনার ল্যাভেন্ডার, একটা আসবে হোয়াইট, একটা আসবে আমার পছন্দের লাইট কুসুম ইয়েলো কালার। আপনারা চাইলে একবারে হোলসেলও ওরা দিয়ে দিবে, যদি কেউ বলেন যে আপু আমাকে দিয়ে দেন, সেটাও পসিবল। হ্যাঁ সেটাও পসিবল। আপনারা দেখে শুনে বুঝে আমাদের পেজ টেইলর উইথ আলোতে মেসেজ করে দিতে পারেন। দেখেন কালার আসবে, আমি কোনোভাবে ধরছি জাস্ট, এর উপরে ফ্যাব্রিক হয় না। প্রাইস কত বলে দিচ্ছি, ঠিক আছে, প্রাইস কত বলে দিচ্ছি, এই যে দেখেন এর উপরে হয় না। তিনটা কালার ভাইয়া ধরেন,
কি করবো?
আসলটাই তো করতেছেন না।
হুম,
তিনটা কালার, একটা আসবে হোয়াইট, একটা আসবে ল্যাভেন্ডার, একটা আসবে ইয়েলো। সাইজ পেয়ে যাচ্ছি 32 থেকে শুরু করে একদম 32 সাইজ, সরি 32 থেকে শুরু করে একদম 48 সাইজ। নেকের ডিজাইনটা বোঝাতে পেরেছি এবং হাতের ডিজাইনটাও বোঝাতে পেরেছি। সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে ওরা ব্লাউজটা রেডি করেছে, খুবই ভালো লাগতেছে। এবং এটার রেগুলার প্রাইস,
4500।
আচ্ছা এই শাড়িটা, এটার মেইন আকর্ষণীয় হচ্ছে এটার ফ্যাব্রিক। আমি বলে দিই এটার প্রাইস যাবে হচ্ছে 4500 টাকা, শুধুমাত্র টেইলর উইথ আলোর পেজে, শুধুমাত্র টেইলর উইথ আলোর পেজে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শোরুম ভিজিট করে আপনারা চেক করে গায়ে ধরে পরে তারপরে পারচেস করেন, ঠিক আছে? 4500 টাকায় আপনারা যার যেই কালার লাগবে নিয়ে নেন। ওকে না, এইবার ডিসকাউন্ট, মাশাআল্লাহ সবগুলো গর্জিয়াস, ওয়াও।
জি।
হ্যাঁ যেমন আমারটা দেখেন, আমি কি বললাম, মানে আমরা কিন্তু এমনি ব্লাউজই বানানোর সুযোগ পাই না, সত্যি কথা বলতে আমরা এমনি ব্লাউজই বানানোর সুযোগ পাই না। ওরা যেভাবে ব্লাউজ মেক করেছে পসিবল না। এটা তো ডিসকাউন্ট, I high, এটাতে ডিসকাউন্ট দিবে, ওয়াও কি জোস। এই ড্রেসটা খেয়াল করেন, এক পিস, ও আচ্ছা এটা এক পিস আছে, এটা নেকে কলারে কাজ, এটার স্লিভস পার্টে ওয়ার্ক, আর এটার প্যান্টেও ওয়ার্ক আছে, মানে এটা ডিফারেন্ট অনেক কাবলি স্টাইলে
এক পিস। 21।
এটা বড় সাইজ হবে, 48-46 সাইজ হবে আর কি।
আছে।
মানে অনেকেই বলে যে মানে আমাদের ডিসকাউন্ট বড় সাইজ পায় না, এই জন্য আজকে বাইশা বড় সাইজ নিয়েছি।
আচ্ছা এগুলা বিগ বড় সাইজ আনছেন, আচ্ছা এগুলা হচ্ছে বড় সাইজের আপুরা পাবেন। হ্যাঁ 46 48 এর আপুরা পেয়ে যাচ্ছেন। এটার কাজটা দেখেন, কত দিব আজকে ডিসকাউন্ট প্রাইস?
1000।
মাত্র 1000 টাকায় দিবে, মাত্র 1000 টাকায় আপনারা টেইলর উইথ আলোর কাছ থেকে এই বিউটিফুল কোর্সটা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। তারপরে ওয়াও নাইস, হ্যাঁ আমাকে একটা দিয়েন, মলদ্বীপসে যাব।
মলদ্বীপ।
হ্যাঁ মলদ্বীপসে যাওয়ার একটা বিউটিফুল আইটেম। হ্যাঁ এটা খুব সুন্দর, খুব সুন্দর। এগুলা কিন্তু ওরা ম্যাক্সিমাম দেশের বাইরে হোলসেল করে দিচ্ছে, আমি তো জানি ভিতরের কথা। এটা অনেক সুন্দর, এটা এমনিই ভালো লাগবে। এটা এত ঘের, এত ঘের এই আইটেমটা খেয়াল করেন, এটা একদম সত্যি কথা ব্যাংকক আর মলদ্বীপসের ড্রেস। ওকে অনেক সুন্দর। আর যারা কক্সবাজার যেতে চান তারা নিতে পারবেন, অনেক সুন্দর। আমি একটু দেখিয়ে দিই, এটা এমনি পরলেও ভালো লাগবে। এটা হচ্ছে ব্যাকটা ওপেন, এখান থেকে সুন্দর করে নেকটা বের করবেন গলা দিয়ে। তারপরে আর যারা মনে করবেন যে আমি তো এমনি পরতে পারবো না, সো তাদের জন্য উপরে আবার এরকম একটা ক্রপ টপ আছে। আবার চাইলে এই ক্রপ টপটা দিয়ে আপনি যে কোনো শাড়ি বা যে কোনো জিন্স এগুলা ক্যারি করতে পারবেন। সো এই টপসের প্রাইস
এটা 1850 ছিল, এখন হচ্ছে 1350।
আচ্ছা, এটা 500 টাকা, 500 600 টাকা ডিসকাউন্ট। এটা কি বললাম যে এটা আপনারা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, যেমন মনে করেন আমরা বেড়াতে গেলেই এই টাইপের ড্রেস লাগে। এটার প্রাইস ছিল 1850, আজকে পাবো 1350 টাকা। এর থেকে আর সুযোগ কি হবে? 1350 টাকায় পাবো। সাইজ মেনশন করে অর্ডার করেন। আল্লাহ, আমাদের হিট আইটেম, টেইলর উইথ আলোর হিট আইটেম। ওয়াও, হ্যাঁ, খুব জনপ্রিয় একটা ড্রেস, খুব জনপ্রিয় ড্রেস। আমার এই টাইমের এই সমস্ত ড্রেস দেখলে খুব হাজার হাজার পিস মনে হয় তো, হাজার হাজার পিসেস এই সেলিং প্রোডাক্টের একটা আইটেম।
হাজার হাজার পিস।
হাজার, এটাই রেডি শাড়ি। হ্যাঁ, রেডি শাড়ি। এটাই কি সারাতে পরে গেছিলাম? হ্যাঁ, এটাই পরছিলাম।
হ্যাঁ, এই কালারটাই পড়ছিলেন।
এই সেই রেডি আইটেম, হ্যাঁ, রেডি টু ওয়্যার, এত সুন্দর। এবং আমাদের হিট আইটেম, টেইলর উইথ আলোর হিট আইটেম এই রেডি শাড়িটা।
2-3 পিসের মতো আছে এটা।
এটা হচ্ছে 1600 টাকা।
2280 ছিল, এমনি কম ছিল।
আপনারা ওই কাজটা করলেন ভাই, বলেন কত দিব?
কেন?
1600। ইরফান কেন ফোন দেয়? শালার পুত জানে না যে আমরা লাইভে?
কাকে?
ওটা তো আপনার ফোনই, থাক ধরেন না, এমনি যাবে গিয়ে ফোন। আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস কত দিব? 1600। 1600 সাথে কিছু আছে? এটার প্রাইস হবে মাত্র 1600 টাকা। মনে হয় 1 থেকে 2 পিস আছে, আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দোকানে আসলে এগুলো পাবে ডিসকাউন্টে, শুধুমাত্র অনলাইন, দোকানে হবে না, শুধুমাত্র অনলাইন, ঠিক আছে? এটা 1600 টাকা। How could it possible? 2200 না 2300 টাকা ছিল, 1600 টাকায় ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে। হ্যাঁ, ইরফানরে একটা ফোন দেন, ফোন দিয়ে বলেন ভাই আজকে আপনারে খাইছি, জলদি দেন। ওয়াও, আরেকটা রেডি শাড়ি, মানে এত ডিমান্ডিং একটা আইটেম, এত ডিমান্ডিং একটা আইটেম ভাই।
হ্যাঁ
এটা দেখেন, এটা অনেক সুন্দর। এই ড্রেসটা আমাদের অনেক বেশি হিট ছিল না? এটা আমাদের অনেক বেশি হিট ছিল। কারণ কি জানেন? এটা শুধু নেকের ডিজাইনটা, এটা শুধুমাত্র নেকের ডিজাইনটা।
ভাই, লাইভে ভাই।
ওয়াও, হ্যাঁ, ইমার্জেন্সি কি হয়েছে?
আচ্ছা, ইমার্জেন্সি।
হ্যালো, না আচ্ছা, না হয় আমি লাইভটা শেষ করি 5টা মিনিট। ওকে, তারপরে আপু এইটাতেও ডিসকাউন্ট কি কারণে
জি, এক পিস দুই পিস করে আছে প্রত্যেকটা। That's why আমরা চাচ্ছি যে না,
না থাকুক। আচ্ছা, এটা দেখেন, এটাও একটা রেডি শাড়ি, এটা কত দিব?
2270 ছিল।
হ্যাঁ, 1600 টাকা।
এটাও 1600। এটা কোটি দিয়ে উপর, এত সুন্দর। এটা 1600 টাকায় পাবেন ডিসকাউন্টে। সাইজ মেনশন করে টেইলর উইথ আলোতে মেসেজ করবেন, টেইলর উইথ আলোতে মেসেজ করবেন, টেইলর উইথ আলোতে।
শপে এত প্রোডাক্ট যে নতুন প্রোডাক্ট ডিসপ্লে করা যায় না, এই এক পিস দুই পিস প্রোডাক্টের জন্য।
আসলে শপে আলহামদুলিল্লাহ অনেক আইটেম তো, তারপরে ডিসপ্লে করতে পারছে না নতুন আইটেম। এটা 1600-তে দিবে ডিসকাউন্টে। তবে এই শাড়িটা ইয়েলো শাড়িটা আমাদের হিট আইটেম টেলর উইথ আলোর। তারপরে এটাও 1600। এ হে, এগুলা কিন্তু শুধুমাত্র অনলাইনে, অফলাইনে কিন্তু পাবেন না। এইখানটায় পুরোটাই জারদোজি, তার উপর ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক দিয়ে কাজ করা, এত ভাল লাগবে। এটার প্রাইস যাবে 1600। এই যে প্রাইস যাবে 1600। ওয়াও, এটাও 1600 টাকা। আপনারা এই কালেকশনস গুলো, এই রেডি টু ওয়্যার গুলো আমাদের সাইজ মেনশন করে টেইলর উইথ আলোতে মেসেজ করবেন। আজকে কিন্তু এগুলো সব ডিসকাউন্টে যাবে মাশাআল্লাহ। যারা যারা যেখান থেকেই আমাদেরকে ওয়াচ করছেন না কেন, টেইলর উইথ আলোর শোরুম ভিজিট করে ফেলেন। তিনটা শোরুম কিন্তু বাংলাদেশের ঢাকা শহরে আছে। আপনারা আর নাই, আপনারা উত্তরায় চলে যান যদি আপনারা উত্তরার আশেপাশে থাকেন। আপনারা মনে করেন মিরপুরে যারা আছেন তারা উত্তরায় ঢুকে যাবেন, যারা কিনা ধানমন্ডির আছেন তারাও হচ্ছে গিয়ে বসুন্ধরায় ঢুকে যাবেন, ধানমন্ডির যারা আছে। আর যারা আপনারা এই সাইডের আছেন, মনে করেন তালতলা, তারপরে হচ্ছে রামপুরা, তারপরে মৌচাক, তারা আবার আমাদের ওয়ারিতে ঢুকে যাবেন, ঠিক আছে? আমাদের ওয়ারিতেও একটা স্টোর আছে, আমাদের কি বলে উত্তরাতেও একটা স্টোর আছে। সো এইসব জায়গায় আপনারা চলে আসতে পারবেন, সরাসরি দেখে তারপর নিতে পারবেন। বাট আমাদের অনলাইনের যেগুলো দেখালাম ডিসকাউন্টে, ওগুলা কিন্তু শুধুমাত্র অনলাইনের অফার। আমার শাড়িটা 4500 টাকা শুধুমাত্র টেলর উইথ আলোর। জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন যদি পছন্দ হয়ে যায় আপনাদের। ওকে, সো আজকের মতো লাইভ সেশন এখানে শেষ। নেক্সট লাইভ আবার একটু পরে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, ভালো থাকেন, টাটা।